সম্মানিত কৃষিজীবী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনাদেরকে নিয়ে আসলাম আমার সবজি ক্ষেত দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার করলার প্রজেক্ট। এখানে আজকে করলা হারভেস্ট হচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয় হারভেস্ট। গত পরশু দিন আমি একটা হারভেস্ট করেছিলাম, সেখান থেকে তিন ভাগের দুই ভাগ আমরা হারভেস্ট করতে পারছিলাম। সেখান থেকে আমরা চার মণ করলা উঠাইছিলাম। এখানে আমার তেত্রিশ শতক জমি করলা করেছি। আজকে বাদ বাকি যে এক ভাগ ছিল সেটা আমরা হারভেস্ট করতেছি। তো মাশাআল্লাহ, করলার বর্তমান বাজার মূল্য আশি টাকার উপরে এখন করলা চলতেছে। অলরেডি আমরা গতকালকেই করলা বিক্রি করে দিয়েছি, আজকে হারভেস্ট হচ্ছে। এগুলা পৌঁছানো হবে আমাদের সুজানগর বাজারে, এটা আমরা পৌঁছাবো। আর এখানে আমরা দুর্বার জাতের করলা রোপণ করেছিলাম। এই দেখতে পাচ্ছেন দর্শক, গাছগুলো অসাধারণ আছে এখনো, এবং গাছে যে করলা ধরতেছে অলরেডি। যে এখানে কিছু জালি বড় হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট জালি এখনো দেখা যাচ্ছে। এই যে ছোট ছোট জালি, এই যে ছোট জালি, এই যে এই যে দেখেন করলার সাইজটা। এটা হচ্ছে দুর্বার জাতের করলা, অসাধারণ সাইজ, কালার, শেপ অসাধারণ। রিয়ন, করলা উঠাচ্ছ নাকি?
হ্যাঁ ভাইয়া,
এই করলা কিরকম ধরছে?
ভালো যাচ্ছে, প্রচন্ড ধরা ধরছে, যাচ্ছে ভালো।
তাতে এরকম ধরলে কি কৃষক বাঁচবে নাকি?
অবশ্যই ইনশাল্লাহ হবে।
দামটা তো অনেক আছে,
দাম আছে তিন হাজার বত্রিশশো টাকা মন।
বত্রিশশো। এই দর্শক, এই যে এখানে দেখেন, এই যে থোকায় থোকায় করলা কিন্তু ধরে আছে। এই যে দেখেন, এই যে দেখেন, মানে সব জায়গায় আর কি করলা। এখানে আমি এই যে আমার যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে আমি দুই সিজন শশা খেয়েছি। এই যে মালচিং পেপার দিয়েছিলাম, এই মালচিং পেপারে দুইবার শশা খেয়েছি এবং পরে দুইটা শশা খাওয়ার পরে করলা দিয়েছি। এবং করলার যে আমার এখন হচ্ছে, এটা হচ্ছে আমার খরচবিহীন একটা ফসল। এখানে আমার বেশি খরচ প্রয়োজন হয় নাই, শুধু বীজটা ক্রয় এবং কিছু এই যে উপরের দিকে একটু সুতা টানানো হয়েছে, এই যে উপরে দেখতে পাচ্ছেন। আর সাইডের যে জানলাগুলা ছিল এগুলাতে আগের গুলাই আমি চলতেছে। এখানে শুধু সার, কীটনাশক এবং বীজ, এটাই খরচ। মাসালের কোনো খরচ নাই, লেবারের কোনো খরচ নাই, সম্পূর্ণই আগের যে শশা করেছিলাম, যা যা ছিল উপকরণ সবগুলাই জমিতেই ছিল। জাস্ট পরবর্তীতে এখানে শুধু বেডে করলা রোপণ করা হয়েছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য করলা ধরে আছে, এই যে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। এখানে আমার আরও প্রজেক্ট আছে, সেগুলো আপনাদেরকে দেখাই। এই যে দর্শক এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার লাউয়ের প্রজেক্ট। এখানে আমার পৌনে দুই বিঘা লাউ এখানে আছে। এগুলো এখনো হারভেস্ট শুরু হয় নাই, গাছগুলা জাংলায় উঠতেছে মাত্র। তো দর্শক আপনাদেরকে বলে রাখি, এখানে এই জমিতে আমি পেঁয়াজ রোপণ করেছিলাম। পেঁয়াজ উঠায়ে এই যে বেড করে তারপর আমি কিন্তু বৈশাখ মাসে একবার লাউ রোপণ করেছিলাম এবং সেই লাউটা শেষ হওয়ার পরে আমি এই বেডেই কিছু সার দিয়ে আবার আমি এখানে লাউ রোপণ করেছি। ইনশাল্লাহ এই লাউটা আমি পেঁয়াজ রোপণের আগ আগ দিয়ে আমি এই লাউটা শেষ হয়ে যাবে এবং এই জমিতে আমি লালতীর হাইব্রিড জাতের পেঁয়াজ বীজ উৎপাদন করব। যে পেঁয়াজটা আছে সেটা এখানে রোপণ করে বীজ উৎপাদন করব। লালতীর হাইব্রিডের সেকেন্ড জেনারেশন যেটা হবে সেটা এখান থেকে হবে ইনশাল্লাহ। আর দর্শক এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বেগুন ক্ষেত। এখানে আমার বিশ শতক জমি বেগুন আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সাইডেই করলা, এটা বেগুন, এটা হচ্ছে লাউ, আরও দুইটা আছে। এই যে এখানে একটা ঝিঙ্গা আছে, যে এখানে আর একটা জমি আছে, এটাতে আমার ঝিঙ্গা আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ঝিঙ্গার ক্ষেত। এই যে এই ঝিঙ্গার বেডেও কিন্তু আগে শশা ছিল। রমজানে আমি শশা রোপণ করেছিলাম, সেটা খাওয়ার পরবর্তীতে আর একটা বার শশা রোপণ করি। দুইটা শশা খাওয়ার পরেও এখানে কিন্তু এই যে ঝিঙ্গা রোপণ করেছি, দেখতে পাচ্ছেন ঝিঙ্গাগুলা। এখান থেকে কিন্তু অনেকবার ঝিঙ্গা হারভেস্ট হয়েছে, অলরেডি পনেরোটার মতো হারভেস্ট হয়ে গেছে। একদিন পর পর আমরা হারভেস্ট করি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার মহাবীর জাতের ইস্ট ওয়েস্ট কোম্পানির মহাবীর জাতের ঝিঙ্গা আমি এখানে রোপণ করছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা ট্রে অলরেডি ভরা হয়েছে, এখানে পঞ্চান্ন কেজির মতো ঝিঙ্গা হবে। আর এই যে দেখছেন পাখি কীরকম ক্ষতি করা শুরু করছে, প্রত্যেক দিন এরকম ঝিঙ্গাগুলা বাতিল হয়ে যায়, পাখিগুলা আছে পাখিগুলা খেয়ে যায়। শশার প্রজেক্ট, এখানে আমার পেঁয়াজ ছিল, পেঁয়াজ শেষ হওয়ার পরে আমি এখানে বেড উঠায়ে করলা রোপণ করেছিলাম এবং করলার যে ইউসবের মাচা করেছিলাম সেই মাচাতেই আবার পরবর্তীতে আমি এখানে করলা শেষ হওয়ার পরে দেশি জাতের শশা রোপণ করেছি। দেখতে পাচ্ছেন গাছগুলো অসাধারণ এখনও আছে।
এখনও হারভেস্ট শুরু হয় নাই, কিছু কিছু জালি দেখা যাচ্ছে। কারণ আপনারা জানেন যারা দেশি শসা করেছেন যে দেশি শসাটা একটু লেট হয় ধরতে, সেজন্যই এখন পর্যন্ত হারভেস্ট হয় নাই। যে যারা আমার মতো সবজি রোপণ করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং সঠিক পরামর্শ পাবেন। এবং আরও ভালো ভালো বীজ আমার কাছে আছে, আপনাদের যাদের সবজি বীজ প্রয়োজন, ভালো ভালো বীজ সেগুলো আমার কাছে পাবেন ইনশাল্লাহ। এবং পাশাপাশি পেঁয়াজের বীজ, বিভিন্ন জাতের পেঁয়াজের, হাইব্রিড পেঁয়াজের বীজ এবং বিভিন্ন জাতের পেঁয়াজের বীজ আমার কাছে পাবেন। যাদের যাদের প্রয়োজন আমাকে কল করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক পরামর্শ এবং সঠিক জাত আপনাদেরকে আমি আপনাদের হাতে তুলে দেব। দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।